হযরত ওমর সারা রাত ঘুরতেছেন, কে খায় না কে ঘুমায় না। সকালবেলা বাসায় এসে ঢুকবেন, উজু বানাইয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ যাবেন ইমামতি করার জন্য। এমন সময় দেখে কে যেন একটা ছোট্ট বাচ্চাকে জবাই কইরা বারো টুকরা করে হত্যা করে উমরের ঘরের বারান্দায় ফালাই দিয়া গেছে। উমরের চান্দি গরম, কিরে মক্কা মদিনায় হত্যা নাই খুন নাই, হঠাৎ করে আমার ঘরের বারান্দায় ছোট্ট বাচ্চাকে জবাই করে, তাও আবার ছোট্ট বাচ্চা বারো টুকরা। উমরের চান্দি গরম, উমর স্ত্রীকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা উঠো, আজান হয়েছে, নামাজ পড়ো, আমিও নামাজে যাই। আব্দুল্লাহর মা বলে, স্বামী আমি তাহাজ্জুদ করেছি, আপনার জন্য গরম পানি বানাইয়া রাখছি, উযু করে মসজিদে যান, আমিও দাঁড়াইয়া নামাজ পড়ব। স্বামী আল্লাহওয়ালা, স্ত্রীও আল্লাহওয়ালা। আর আমাদের বাংলাদেশের স্বামীও গাঞ্জা খায়, বউও গাঞ্জা খায়, স্বামীও বিড়ি খায়, বউও বিড়ি খায়, আসেনি? গুলো খায়, ভাইরা গুলো খায়। আবার অনেক মহিলা আছে সুদও খায়, আছে না নাই? সুদ সুদ ওই একই। আল্লাহ বলেন হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। কথা কার? সুদ যারা খাও, লেনদেন করো, নিজের মায়ের সাথে এক টাকা সুদের লেনদেন যারা করে, নিজের মায়ের সাথে জেনার গুনাহ তার আমলনামায় লেখা হয়। এই মিথ্যা বলে তো জুতা খোলা আমার ভিডিও। সুদ ভিত্তিক সমাজ বন্ধ হবে তখন, যাকাত ভিত্তিক সমাজ চালু হবে তখন, আল্লাহ কোরআন দিয়ে রাষ্ট্র গঠন হবে যখন। কথা বলে না। হযরত ওমর বলে, আমি ধন্য, আমার বিবি নামাজি। ওমর দেখে তার বাচ্চা দুইটা উঠতেছে তার সাথে, উজু করে নামাজে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন। আমরা এক ঘরে ঘুমাই, আমাদের বাচ্চা কাচ্চাগুলো আর এক ঘরে। আব্বা উঠলেও ছেলে ওঠে না, মাইয়া ওঠে না, ডাকলেই কয়, আব্বু তুমি এত খ্যাত কেন?
এত ফজরের মানুষ উঠে ফজরের নামাজ পড়ে খ্যাত খ্যাত মনে হয়, ফজরের নামাজ পড়ো না। এই জন্য একটু বয়স ভারী হলে আল্লাহ ডায়াবেটিস নামের গজব দিয়া দেয়। ফজরে মসজিদে যাও না, এবার রাস্তা মাপ, তিনটার সময় উঠে রাস্তা মাপে, রাত্রি একটার সময় ব্যবসা বাণিজ্য শেষ করে ঘুমাইতে চায়। ডাক্তার ফোন দিয়ে কয়, বড় লোক খবরদার, খাবিও না ঘুমাবিও না, আগে রাস্তা মাপ। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাসি পোকা মাটি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, এমনি করে রহমত আসে নম্রতা হৃদয়, এমনি করে রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব? আর জোরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর জোরে বলো, মুসলমানের রব হলেন একজন আল্লাহ। আল্লাহ বলে যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে তাদের কোনো ভয় নাই, টেনশন নাই, আমি আল্লাহ নিজেই তাদের হেফাজতের জিম্মা নিয়ে নিই। আব্দুল্লাহর মা উমরের বউ বলে, স্বামী তুমি যে সারা রাত একা একা ঘোরো, র্যাব নাও না, পুলিশ নাও না, কিছু সাথে নাও না, তোমার কি ভয় লাগে না? বলে আমার রব তো আল্লাহ, আমার হেফাজতের জন্য আল্লাহ যথেষ্ট। আল্লাহু আকবার বলেন। আর পাতি নেতা রাস্তা দিয়ে ঘোরে, মোশান কি? আগে তেরোটা গাড়ি, পিছনে তেরোটা গাড়ি, ওরে প্রোটোকল দেয়, ঠিক নেই? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর একা একা চলে, ডানে বামে সামনে পিছনে কেউ নেই, খোলা তরবারি, সবসময় রেডি।
কারণ তাদের দিলে কার ভয়? সবাই বলেন আল্লাহর ভয়। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর সন্তানদের নিয়ে মসজিদে গেল, নামাজ মাথার মধ্যে চিন্তার ভাঁজ পড়ে গেছে। কোন চিন্তা? ঘরের বারান্দায় ছোট্ট শিশুর লাশ, আবার বারো টুকরা করা। কয় টুকরা? উমরের মাথায় চিন্তার ভাঁজ। উমর তো মিথ্যা কখনো বলেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আরে ভাই, আল্লাহু আকবার জোরে বলো। এই দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এই ইমানদার, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীকে বন্ধু বানাও। মুজারের সিগা অকুনু, সব সময় সত্যবাদীকে বন্ধু বানাও। সত্যবাদীর সাথে থাকবা, সত্যবাদী হইবা। সত্য মানুষকে বিজয় করে দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দুনিয়া থেকে দিল্লি পাঠিয়ে দেয়। ঠিক কি না? আলেম ওলামা ছিল সত্যের উপর। সতেরো বছর নির্যাতন করা হয়েছে, আমরা কোথাও পালাইনি। আমাদেরকে বলা হতো পাকিস্তানের রাজাকার। আসলে আমরা পাকিস্তান রাজাকার হলে পাকিস্তানে পালাইতাম। তোমরা দিল্লির দালাল, তোমরা দিল্লি পালিয়ে গিয়েছো, ঠিক কিনা? দিল্লি শুধু বাংলাদেশের দুশ্মন না, এ হলো সারা পৃথিবীর মুসলমানের দুশ্মন। এমন ভাবে ঠিক কইলেন মনে হচ্ছে দিল্লি আপনার দাদা বাবু লাগে। কথা ঠিক? এই যে দিল্লির বিএসএফরা, ইন্ডিয়ার যে বিএসএফ, কাশ্মীরে, পাকিস্তানের কাশ্মীরে একজন নয়, দুইজন নয়, আঠারো জন হাফেজে কোরআনকে জবাই গতকালকে করেছে। ছোট্ট ছোট্ট হাফেজে কোরআন শিশু বাচ্চা মাদ্রাসায় পড়েন, হাফেজ হয়েছে, শোনাচ্ছিল হুজুরদেরকে এবং সব সময় ইমানের উপর অবিচল থাকতো। এই ভারতের বিএসএফরা তাদেরকে গুলি করে হত্যা করেছে, আবার কেউ কেউ বলেছে ধরে নিয়ে যাইয়া জবাই করে হত্যা করে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, এই বর্বরতার বিচার আল্লাহ করবেন কি করবেন না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কোরআনের হাফেজকে তোমরা মারলা, জবাই করলা, গুলি করলা। তোমাদের যদি বেধর্মীর একটা মানুষকে আমরা গায়ে হাত ধাক্কাও দিতাম, এটাকে তিলকে তাল বানায় ফেলতি তোরা। তার মানে বোঝা গেল তোমরাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসী। মুসলমানের বাচ্চা সন্ত্রাসী নয়। সন্ত্রাস দমন করাবার জন্য আল্লাহু আকবার স্লোগান দেই, এটা ইমানি চেতনা, অন্য কোনো চেতনা নয়। কি দরকার ছিল ছোট্ট আঠারো জন দুধের বাচ্চাকে জবাই করতে হবে? তারা ছিল এই দুনিয়াতে আল্লাহর মেহমান। কোরআন যারা পড়ে, কোরআন যারা বলে, তারা কার মেহমান? আরো জোরে বলেন, কার মেহমান? এবং কোরআন যারা পড়তে পড়তে দুনিয়া থেকে চলে যায়, এরা শহীদ মৃত্যুবরণ করেন, এরা বিনা হিসাবে জান্নাতের মেহমান। বলেন সুবহানাল্লাহ। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে দীর্ঘদিন হত্যা করার ষড়যন্ত্র করেছিল, পারে নাই, শেষ পর্যন্ত মেডিকেলে সুই পুশ কইরা বিদায় করে ফেলেছে। তিনি হলেন শহীদ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দেয়, এরা হলো শহীদ। এদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। এই শহীদি জোয়ার কাফেলা চালু হয়ে গেছে। আমরা হতে চাই মুজাহিদে আজম। আমার বাংলার বিরুদ্ধে কেউ যদি আঙ্গুল তোলে, সে আঙ্গুল কিন্তু আমরা উপড়ে ফেলবো। আমার দেশ মুসলমানের মাটি, এক ইঞ্চি মাটি আমরা ছেড়ে দেব না। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে দেখান মুসলমানেরা। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। প্রতি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে এমনি স্লোগান দিবেন, যারা হাত তুলবে না বুঝবেন এটা আল্লাহ রসুলের দুশমন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক কি না? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ করো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। দুই হাত উঁচু করে আপনি, আপনারাও তোলেন, নারায় তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায় তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিচে অবস্থান, এই বাংলায় ঠাই হয়নি, গেছে হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, যৌতুক আছে যেখানে, হ্যাঁ আপনারা আছেন, জেনাবে বিচার যেখানে, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমরা নাই।
আজকের মাহফিল চলবে চলবে, আজকের মাহফিল চলছেই চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে, কতক্ষণ চলবে? সারা রাত। দেখি তো কারা কারা সারা রাত। নারায় তাকবীর। সারা রাত বয়ান চলবে না, এতটুকু নিয়াত করবো, দোয়া না করে বাড়ি যাব না। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। এ দিল্লি না ঢাকা? দিল্লি দেখছেন নি? দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, হাসিনার গলে গলে, C C Hasina, C C Hasina, নারায় তাকবীর, নারায় তাকবীর। হয় নাই, হয় নাই, আওয়াজ হয় নাই, একটা কাশি দিয়ে এলাম। এই আওয়াজ দেবে না, আওয়াজ যেন হিলি বর্ডার দিয়ে একবার দিল্লি চলে যায়। লিল্লাহে তাকবীর। এ আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। নারায় তাকবীর। রাগ করলেন নি? গালি দিলাম কাউরে? ওই গালি খাওয়ার কাজ করছে, ওর কপাল ভালো, দেশ ছেড়ে ফেলাইছে, তাহলে মানুষ একবার পিছিয়ে ফেলতো। হ্যাঁ, সারা রাত। আচ্ছা আমি দেখবো নি। ভাইরা আমার, ভালো করে কাজে লাগান, দিলের কান দিয়ে কথাটা শুনবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে ঢুকলেন, আল্লাহর ঘরের ইমাম, আবার ঘরের আদ্য পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর আল্লাহর ঘরের ইমামতিতে দাঁড়িয়ে গেল, আকামত হয়ে গেল, ইমামতির নামাজ শেষ করলেন। ফজরের কয় রাকাত ফরজ নামাজ? আ মনে থাকবে? এক ছেলেকে দেখতে আসছে মেয়ে পক্ষ, কয় বাবা তুমি কি নামাজ পড়ো? কয় ইনশাআল্লাহ। বাবা তুমি কি সবকিছু পারো? কয় ইনশাআল্লাহ। নামাজ ফজরের কয় রাকাত নামাজ? কয় ইনশাআল্লাহ। কয় সব জায়গায় ইনশাআল্লাহ। আচ্ছা বাবা বলো তো ফজরের কয় রাকাত ফরজ নামাজ? কয় ইনশাআল্লাহ। এমন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আছে না নাই? জোরে কোন আছে না নাই? মা কয় বেটা এটা ইনশাআল্লাহ হবে না, ফজরের দুই রাকাত ফরজ নামাজ। এটা একটা ছোট বাচ্চাও বলতে পারে, যে যেটা জানে না তার কাছে সেটা অনেক বড় কঠিন, ঠিক না ভাই? ঠিক।